লাকী আক্তারের প্রতি যে প্রতিক্রিয়া মাঠে দেখা যাচ্ছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার বলে মনে করি। আমি আজ সকালেই নিজেই তাকে নিয়ে একটা ভিডিও করেছি। আমি বেশ কঠোরতার সাথে তার ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছি। আমি মনে করি আমাদের এই সতর্ক থাকা দরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, গতকাল তিনি যা করেছেন তার জন্য কি তিনি গ্রেফতার হতে হবে এমন কোনো অপরাধ করেছেন? যদি তা না হয়ে থাকে, গতকালই রাতে, গভীর রাতে যে মিছিলটা হয়েছে তার বিরুদ্ধে তাকে গ্রেফতার করার দাবিতে বেশ গভীর রাতে, সেটা কেন? ইনফ্যাক্ট আমি গতকাল লাকী আক্তারকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেটা তার আগে রেকর্ড করেছি, ফলে ওই মিছিলটা আমার চোখে পড়েনি, পড়লে আমি সেখানে এটা যুক্ত করতাম। মানে লাকী আক্তারকে গ্রেফতার করতে হবে এক্ষুনি, এটা অত্যন্ত, এটা অত্যন্ত ভুল একটা দাবি, অন্যায় একটা দাবি। লাকী আক্তার গতকাল যা করেছেন, যা বলেছেন সেটা নিয়ে ক্রিটিক যে জায়গায় লাকী আক্তারকে আমাকে চিনে রাখতে হবে, এটা আমি এখনও মনে করি, we must. কারণ তার শেখ হাসিনার সময়কালীন অ্যাক্টিভিজম, বিশেষ করে ইন the terminal stage, সারা দেশ যখন ম্যাসাকার করছেন শেখ হাসিনা, সে সময় এবং তার পরবর্তী সময়ে তার যে পরিস্থিতি, তিনি যা করেছেন সেটার ভিত্তিতে এই কনটেক্সটে তিনি এখন যা করছেন তাতে তার প্রতি সন্দেহ করার কারণ আছে এবং এই প্রশ্নগুলো আমরা তাকে করব, তাকে প্রশ্নবিদ্ধও করব। কারণ তার বক্তব্যকে জাস্ট একটা ধর্ষণের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন বা এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, প্রতিবাদ করছেন, সেভাবে দেখব না। কিন্তু এই বক্তব্য দেওয়ার মাধ্যমে তিনি কোনো ফৌজদারি অপরাধ করেননি, সুতরাং তার গ্রেফতার দাবি করা একেবারেই অন্যায়, এই চাপ সরকারের উপরে তৈরি করাও অন্যায়, ইভেন স্ট্র্যাটেজিক্যালিও ভুল আমি মনে করি। লাকী আক্তার গ্রেফতার হলে তিনি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারি। আমি সেই কারণে বলছি না, আমরা তার অধিকারের পক্ষে বলছি, কিন্তু আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতেও যদি কেউ চিন্তা করেন তার গ্রেফতার তাকে এখন আবার স্টার বানাবে, সো এটার কোনো দরকারই ছিল না। কিন্তু সেটাও সরিয়ে রেখে বলছি, আমরা কারো প্রতি অন্যায় কিছু করবে না, হতে পারে না। আমরা শেখ হাসিনারও ন্যায় বিচার চাই, আমি চাই, এবং আমার সেই রেকর্ড আছে 5 তারিখ, আপনাদের অনেকের মনে আছে, আমি আমার প্রথম ভিডিওতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারপরেও আবার বলেছি, আওয়ামী লীগের প্রতিষ্ঠান, ব্যক্তি, বাসস্থান কোথাও হামলা করা যাবে না। আওয়ামী লীগের লোকজন কোর্টে হামলার শিকার হয়েছেন, প্রতিবাদ করেছি, তীব্র গালি খেয়েছি। আমি জানতাম এগুলো বললে গালি খাবো, বাট আমি সেই জায়গা থেকে সরে আসিনি। ঠিক একইভাবে কারো কোনো অপরাধ যদি হয় তার জন্য ন্যায় বিচার আমরা চাইব। এটা বলে উনি কোনো অপরাধ করেননি, কোনো অপরাধ করেননি। কিন্তু এটাও সত্য, আমি এটাও বলেছি, এটাও মনে করি, কোনো ষড়যন্ত্র বা চক্রান্তের সাথে তারা জড়িত আছেন কিনা সরকার তার রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এটা করবে। কারণ আমরা এমন একটা ভোলাটাইল সিচুয়েশনে আছি যেখানে আওয়ামী লীগ তো আছেই, ভারত আছে, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার সব রকম চেষ্টা করবে। কেউ কেউ রাইটলি বলেন যে সোকল্ড শাহবাগ, সোকল্ড গণজাগরণ মঞ্চের মতো কিছু করে যে পলিটিক্যাল ক্যাপিটাল তৈরি করার সুযোগ হয়েছিল, সম্ভব হয়েছিল, সেই ক্যাপিটাল শেষ বহু আগেই, সেটা সম্ভব হবে না। সেটা যদি সম্ভব নাও হয়, কিছু ডিসরাপশন, কিছু প্রবলেম তৈরি করা যেতেই পারে। সুতরাং এই ব্যাপারগুলোতে সরকারকে সতর্ক হতে হবে। আমি বলেছি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো চোখ কান খোলা রাখতে হবে, কোথাও না কোথাও কোনো স্যাবোটাজ তৈরি করা, এমন কিছু তৈরি করা যাতে <clears throat> পুলিশের অ্যাকশন নিয়েও তীব্র সমালোচনা হতে পারে। গতকালকে পুলিশের অ্যাকশন নিয়ে আমি কথা বলেছি। সো এগুলো খেয়াল রাখতে হবে। এর চাইতে একটা জঘন্য জঘন্য আলাপ এখন মাঠে আসছে, সেটা হলো জবাই কর স্লোগান, যেটা একসময় শাহবাগে হয়েছিল, আমরা তীব্র প্রতিবাদ করেছিলাম। তখন শিবিরকে জবাই করার, জামাতকে জবাই করার কথা বলা হচ্ছিল, রাজাকারকে জবাই করার কথা বলা হচ্ছিল। এই জবাইয়ের রাজনীতির বিরুদ্ধে আমি কিছুদিন আগে ছাত্র দলের জায়গা থেকে, এক ছাত্র দলের একটা জমায়েত থেকে শিবিরকে জবাই করার আলাপ তোলা হয়েছিল খুলনা ইউনিভার্সিটির, মানে কুয়েটের ঘটনার পর, সেটারও প্রতিবাদ করেছি। এই দেশে শিবির জামায়াতের সাথে আমার আদর্শিক দ্বন্দ্ব আছে, আমি তাদের রাজনীতির খুব ঘোর বিরোধী, কিন্তু তাদের প্রত্যেকটা রাজনৈতিক অধিকারের পক্ষে আছে। আমার এন্টায়ার সময়টাতে যে কেউ ফলো করলেই দেখবেন। সো কোনো জবাইয়ের রাজনীতি আর হবে না বাংলাদেশে, হতে পারে না। শাহবাগে যারা গেছেন, শাহবাগে শেখ হাসিনার ফ্যাসিজমকে ওই সময় পুষ্ট করতে যারা রোল প্লে করেছেন, লাকী আক্তার তাদের একজন আমি নিশ্চয়ই মনে করি। সেই অপরাধেরও জন্য জেনারেলি একটা ট্যাগ দেয়া এবং তাকে হত্যাযোগ্য করে তোলা এক বীভৎস ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। এটা বর্বরতা, এটা আরেক বর্বরতা। আমি অনেক সময় বলি যে আমরা চারপাশে এখন দেখতে পাচ্ছি যে শেখ হাসিনাকে কেউ কেউ ফ্যাসিস্ট বলেন, which I disagree, তারপর ধরে নিলাম তর্কের খাতিরে তাকে সরিয়ে সেইটার জায়গায় নিজের ফ্যাসিজম, নিজের ফ্যাসিবাদ চাপিয়ে দিতে চাইছি না। এটাই অনেকে করছেন, শেখ হাসিনার ফ্যাসিজম সরিয়েছি কারণ আমি আমার ফ্যাসিবাদ চাপিয়ে দিতে চাই। বাংলাদেশে কোনো ফ্যাসিবাদের ভূমি হতে আমরা দেব না, অ্যাটলিস্ট চেষ্টা করব। শেখ হাসিনার সময়ও করেছি, এখনও করব। সুতরাং বাংলাদেশে জবাই করার রাজনীতি, সেটা শাহবাগী ট্যাগ দিয়ে হোক, যেহেতু এখন যারা ওই সময়ে শাহবাগের বিরুদ্ধে ছিলেন, আর এখানে একটা কথা একটু বলে রাখাও ভালো, যেভাবে জেনারেলাইজ করা হচ্ছে এটা আমরা একটা সময় গিয়ে তো আসলে বোঝা গেল যে আওয়ামী লীগ এটাকে ব্যবহার করেছে তার ক্ষমতা ধরে রাখার স্বার্থে, তার ফ্যাসিবাদকে চাপিয়ে দেওয়ার স্বার্থে। কিন্তু যুদ্ধাপরাধ এবং ওই সময় মানবতা বিরোধী যেসব অপরাধ হয়েছিল তার বিচার আওয়ামী লীগাররা শুধু চায় নাই, যে কেউ চেয়েছেন, আমরাও চেয়েছি। সে বিচারটা ন্যায় বিচার হওয়া দরকার ছিল। যে বিচারটা হয়েছে সেই বিচারটা ন্যায় বিচার হয়েছে কিনা একটা সিরিয়াস প্রশ্নবিদ্ধ ব্যাপার, হয় নাই। অনেক ক্ষেত্রে অনেক প্রত্যয় হয়েছে, কিন্তু যুদ্ধাপরাধীদের ন্যায় বিচার হোক এটা আমরাও তো চেয়েছিলাম, অনেকে চেয়েছিল। সুতরাং এর মানে এই না গণজাগরণ মঞ্চকে ডিনাউন্স করার সাথে ওই সময় আমাদের সবচেয়ে ভালনারেবল টাইমটাতে যে মানুষগুলো ক্রাইম করেছিলেন, ক্রাইমের সাথে জড়িত ছিলেন, তাদের বিচার চাওয়া থেকে মানুষ সরে গেছে, একাত্তর মুছে গেছে। আমরা ধারণা করতে পারি এখন শাহবাগী ট্যাগ দিয়ে জবাই করার খায়েশ কাদের হয়, এটা করা যাবে না।
এটা আমরা হতে দিতে পারি না। বাংলাদেশে একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক দেশ হবে, অন্তত আমি বা আমরা অনেকে যারা আছি, যারা চাই আমরা তাদের সেইভাবে বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেক ক্রিমিনালও ন্যায় বিচার পাবেন। ন্যায় বিচার পাওয়া ডাজন্ট নেসেসারিলি মিন তিনি মুক্ত হবেন। ন্যায় বিচার পাওয়া মানে তার মৃত্যুদণ্ডও হতে পারে। শেখ হাসিনার ন্যায় বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ডও হতে পারে, কিন্তু সেটা একটা ন্যায় বিচার, জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে হতে হবে। সেটা সেইভাবেই হতে হবে, সেটা সেইভাবেই দেখতে চাই। সেজন্য কেউ নিজে পিটিয়ে মেরে ফেলছি, কেউ সরকারি বাহিনীকে দিয়ে যখন সরকারি বাহিনী যখন অনেককে খুন করছে, সো কল্ড ক্রসফায়ার বা এনকাউন্টারের নামে, প্রত্যেকটা জিনিসের তীব্র বিরোধিতা করেছি বছরের পর বছর, অন্তত 1.5 দশকের আমার ট্র্যাক রেকর্ড আছে। সো আমরা ওই প্রতিবাদও করব। এবং আমি মনে করি লাকি যা করেছেন, লাকির এই যে বেশ সমালোচনার কাজগুলোর প্রতিক্রিয়ায় যেভাবে এখন প্রতিক্রিয়া দেখানো হচ্ছে, সেটা আসলে র্যাদার তার এই যে ধরনের আচরণ যেটাকে আমরা সমালোচনা করি, সেই সমালোচনাগুলো মুছে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা এই ধরনের তীব্র প্রতিক্রিয়া, অন্যায় প্রতিক্রিয়া, অসভ্য প্রতিক্রিয়া কোনোভাবেই দেখাবো না এবং এ ধরনের ন্যূনতম যে কোনো ঘটনা ঘটার প্রবাবিলিটি থাকলে আমরা নিশ্চয়ই লাকী আক্তারের পক্ষে থাকব। আবার একই সাথে আমি তাকে নিয়ে যে ক্রিটিক করেছি আজ সকালে, আমার সেই ক্রিটিক বলবৎ আছে, বলবৎ থাকবে এবং তাদের মতো মানুষকে আমাদের ক্রিটিক্যালি দেখতে হবে, মনের মধ্যে তাদের এই ব্যাকগ্রাউন্ড, কনটেক্সট সব কিছু নিয়েই বিচার বিবেচনা করতে হবে, তাদের কথাকে কিভাবে নেব সেটার উপরে ডিপেন্ড করবে। আবারও বলে শেষ করি, এই কথার জন্য তিনি কোনোভাবেই গ্রেফতার হওয়ার মতো কাজ করেননি। আর হত্যাযজ্ঞ হওয়া তো বীভৎস ব্যাপার। কেউই পৃথিবীতে কোনো মানুষকে দিয়ে হত্যাযোগ্য নন, কেউই কোনো কারণেই জনগণকে দিয়ে জবাই হয়ে যাওয়ার মতো নন, শেখ হাসিনাও নন। শেখ হাসিনারও বিচার চাই, সেই তুলনায় লাকী আক্তার তো আসলে কিছুই নন। সো আমরা বাংলাদেশে এই রাজনীতি আর দেখতে চাই না, স্লোগান আর দেখতে চাই না, এ ধরনের মিছিল আর দেখতে চাই না।